মহামান্য সুপ্রিম কোর্ট থেকে গত থার্ড এপ্রিল দু হাজার ষোলো সালের এসএলএসটির গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে প্যানেল সেটি সম্পূর্ণ বাতিল হওয়ার পরে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে দু হাজার ষোলো সালের এই সমস্ত স্তরে যেগুলোর চাকরি বাতিল হয়েছে সেখানে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে। তো এরপরে সতেরোই এপ্রিল মধ্যশিক্ষা পর্ষদের একটি এম এ অ্যাপ্লিকেশনের ভিত্তিতে মহামান্য সুপ্রিম কোর্ট আরও একটি অর্ডার দিয়েছিলেন যে এসএসসিকে থার্টি ফার্স্ট মের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সেই যে নিয়োগ প্রক্রিয়া সেটি সম্পন্ন করতে হবে। এরপরে কিন্তু প্রার্থীরা যারা ছিলেন তারা একটা বিষয় জানতে চাইছিলেন যে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া সেখানে কি নতুন প্রার্থীরা বসতে পারবেন কি পারবেন না, অথবা এই যে এসএসসিকে নতুন করে নিয়োগ, নতুন বলতে গেলে সেই যে নিয়োগ প্রক্রিয়াটি করতে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট, সেখানে এসএসসি কি নতুন প্রার্থীদের জন্য শূন্যপদ সংগ্রহ করে নিয়োগ করবেন কি করবেন না, তো সেই নিয়ে নানান মানে এ চলছিল, নিউজ খবর চলছিল। এরই মাঝে আমরা একটি নিউজ আপনাদেরকে দেখাতে চাই, যেটি কর্মসংস্থান পত্রিকায় এই সপ্তাহের যে কর্মসংস্থান পত্রিকা বেরিয়েছে সেই পত্রিকায়
এসএসসি রিলেটেড একটি গুরুত্বপূর্ণ খবর প্রচারিত হয়েছে।
এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, সেখানে পরিষ্কার এই খবরের যে শিরোনাম দেওয়া হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে যে স্কুল সার্ভিস এর মাধ্যমে চল্লিশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি এ মাসে। তো এই যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে মূলত চাকরি সংক্রান্ত, তো সেখানে এই প্রতিবেদনটি দেখার পরেই অনেকেই আমাকে মেসেজ করেছেন যে এই বিষয়টি নিয়ে ভিডিও করতে। তো সেই প্রতিবেদনটির যে নিউজ কাটিং সেটি আপনারা দেখলেন। এবার এই প্রতিবেদনের ভেতরে যেটা রয়েছে, প্রথম পাতায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, তারপরে এগারো পাতায় এই প্রতিবেদনের পরবর্তী অংশটি রয়েছে। তো এই প্রতিবেদনের যে মূল বিষয় সেটি বলা হয়েছে এটাই যে অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসিকে থার্টি ফার্স্ট মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং থার্ড এপ্রিলের যে রায় সেই রায়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো বান্ন জন প্রার্থীর চাকরি বাতিল হয়। তারপরে যেটা বলা হয়েছে যে এসএসসি এই যে তাদের যে নিয়োগ বিধি নবম থেকে একদম একাদশ শ্রেণী এবং গ্রুপ সি, গ্রুপ ডি তার যে নিয়োগ বিধি সেখানে তারা একাধিক বদল আনতে চলেছে। সে বদলগুলো সম্পর্কে এখানে একটু ব্যাখ্যা দেওয়া হয়েছে, যেমন ওএমআর সিটের কার্বন কপি, তারপরে ওএমআর সংরক্ষণ দশ বছর, ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র, এসবগুলো। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বলা হয়েছে যে দু হাজার ষোলো সালের পরীক্ষা পদ্ধতি মেনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে। দেখুন, দু হাজার ষোলো সালের পরীক্ষা পদ্ধতি মেনে যদি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়, যেটা এই প্রতিবেদনে প্রকাশিত হয়েছে সেই মোতাবেকই আমি বলছি, তাহলে নিয়োগ বিধিতে পরিবর্তন আনার প্রয়োজনীয়তাটা কি আমি বুঝতে পারছি না। তো সেটা কি তাহলে দু হাজার ষোলো সালের প্রার্থীদের জন্য?
আবার এখানে বলা হয়েছে দেখুন যে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে যেটা জানানো হয় যে নিয়োগ বিধি নিয়ে একটি খসড়াও তৈরি করা হয়েছে এবং নবান্ন থেকে চূড়ান্ত অনুমোদন এলেই বিজ্ঞপ্তি বের করা হবে। এবং নতুন যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তাতে দু হাজার ষোলো সালের সব পরীক্ষার্থী যেমন পরীক্ষা দিতে পারবেন, তেমনি নতুন প্রার্থীরাও পরীক্ষা দিতে পারবেন বলে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। তো তার মানে নিউ যে নোটিফিকেশন হবে সেখানে দু হাজার ষোলো পরীক্ষা দেবে, এর পাশাপাশি যারা নতুন প্রার্থী তারাও পরীক্ষা দেবে। কিন্তু একটি বিষয় এখানে ক্লিয়ার হচ্ছে না যে দু হাজার ষোলো সালের যে শূন্য পদ পঁচিশ হাজার সাতশো বান্ন, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, সেই শূন্য পদেও কি নতুনরা বসতে পারবেন, নাকি নতুনদের জন্য যে দু হাজার ষোলোর পরে যে ভ্যাকান্সি তৈরি হয়েছে সেই ভ্যাকান্সিতে আলাদা করে তাদেরকে পরীক্ষা দিতে হবে? এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হচ্ছে না এই প্রতিবেদন থেকে, অন্তত আমার যেটা মনে হয়েছে। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে নতুনরাও কিন্তু পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবেন, তাদের বিষয়টাও যে ভাবা হচ্ছে এমন কিন্তু সংবাদ কিন্তু আসছে নানান স্তর থেকে, এবং এটা কিন্তু এই প্রতিবেদনেও কিন্তু প্রতিফলিত হচ্ছে। এর পরের দেখুন যে বিষয়টি, সেটি গুরুত্বপূর্ণ, যে নতুন যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে সেটা তো আমি বললাম। এরপরে যেটা বলা হয়েছে যে মোট শূন্য পদ চল্লিশ হাজারের কাছাকাছি থাকবে, অর্থাৎ দু হাজার ষোলো সাল এবং নতুন পদ এটাকে ধরেই চল্লিশ হাজার বলা হচ্ছে। এর মধ্যে নতুন শূন্যপদ প্রায় আঠেরো হাজারের কাছাকাছি, তার মানে নিউ যে প্রার্থী তাদের জন্য শূন্যপদ আঠেরো হাজার। তো এই জায়গায় আমাদের একটি প্রশ্ন যে নিউ ভ্যাকান্সি যেটা দু হাজার বাইশ সালে রাজ্যর শিক্ষা দপ্তর মহামান্য কলকাতা হাইকোর্টে একটি হলফনামা দিয়ে যেটা জানিয়েছিল যে নবম দশম এবং একাদশ দ্বাদশের তৎকালীন শূন্যপদ ছিল উনিশ হাজার তিনশো উনসত্তর। তো সেটা দু হাজার বাইশ সাল, এরপরে দু হাজার পঁচিশ সাল, তার মানে সেই উনিশ হাজার তিনশো উনসত্তর শূন্যপদ বৃদ্ধি পাওয়ার কথা। এছাড়াও আপনারা সকলে দেখেছেন যে মধ্যশিক্ষা পর্ষদের এম এ অ্যাপ্লিকেশনে যেটা ছিল যে রাজ্যে নবম দশম এবং একাদশ দ্বাদশে যে ছাত্র শিক্ষক অনুপাত
Fifty two is to one, যেটি রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের মতে হওয়া উচিত ছিল থার্টি is to one.
তো সেই ঘাটতিও রয়েছে। তো সেক্ষেত্রে শূন্যপদের পরিমাণ আঠেরো হাজার, মানে এর থেকে আরও বৃদ্ধি পাওয়ার কথা, তো সেটাও গুরুত্বপূর্ণ, যদিও এটা অফিসিয়াল ভাবে তো নয়, এটা প্রতিবেদনের তথ্য, তবুও আমাদের মনে হয় যে শূন্যপদের পরিমাণ বাড়বে। তবে গুরুত্বপূর্ণ আরেকটি কথা এই প্রতিবেদনে যেটা দেখা যাচ্ছে যে নবান্ন থেকে এ ব্যাপারে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে এবং স্কুল শিক্ষা দপ্তরের কাছে অনুমোদন এলেই গেজেট নোটিফিকেশন প্রকাশিত হবে। তারপরে যেটা বলা হচ্ছে যে গেজেট নোটিফিকেশনের পরে স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি বের করবে। এখানে পরিষ্কার একটি বিষয় ইঙ্গিত দেওয়া হচ্ছে যে পরীক্ষা পদ্ধতিতে কিছু বদল হলেও হতে পারে। তো দেখুন, যদি নতুনরা বসতে পায়, যেটা জানা যাচ্ছে বিভিন্ন স্তর থেকে। আপাতত অর্থে এটা অফিসিয়াল ভাবে নয়, কিন্তু আনঅফিসিয়ালি যে তথ্যগুলো জানা যাচ্ছে যে নাকি দু হাজার ষোলোর জন্য একটি বিজ্ঞপ্তি এবং নতুনদের জন্য আরেকটি বিজ্ঞপ্তি এমনও এমন হতে চলেছে নাকি, যে শূন্যপদ ক্রিয়েট হয়েছে সেখানে নতুনদের জন্য নতুন পরীক্ষা হবে। সেক্ষেত্রে নতুনদের জন্য এক ধরনের নিয়ম এবং পুরাতনদের জন্য এক ধরনের নিয়ম এমন হবে কি না একটাই নিয়ম হবে, সে বিষয়টা কিন্তু জানা যাচ্ছে না। যদিও এখানে বলা হচ্ছে যে পরীক্ষা পদ্ধতিতে কিছু বদল হলেও হতে পারে। এবার পরীক্ষা পদ্ধতিতে বদলটা ঠিক কেমন হবে, বিশেষ করে আমি নতুনদের রেসপেক্টে যদি বলি তাহলে রিসেন্টলি মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার যে প্যাটার্নটা আপনারা দেখেছেন যে নব্বই নম্বরের সাবজেক্ট এবং দশ নম্বরের ইন্টারভিউ, এবং প্রিলি রাখারও প্রভিশন মাদ্রাসাতেও ছিল, যদিও সেখানে একটা বিষয় বলা ছিল যে প্রিলিটা তখনই হবে যখন এক্সেস অফ ক্যান্ডিডেট হবে তখন, মানে প্রিলিটা মানে অপশনাল, চাইলেও কমিশন নিতেও পারে না নিতেও পারে, কমিশনের ইচ্ছের উপরে নির্ভর করছে। তো সেই রকমও গেজেট থাকার সম্ভাবনাটাই প্রবল। এছাড়াও আপনারা দেখেছেন যে পিএসসি যে মাস্টার্স এবং মিস্টার্সের একটা গেজেট বার করেছে, সেখানেও নব্বই প্লাস দশ এরকম করেই কিন্তু হয়েছে। তো তার ফলে এসএসসির ক্ষেত্রেও কিন্তু এই সম্ভাবনাটাই রয়ে যাচ্ছে। এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলা হচ্ছে, দেখুন, কিন্তু নতুন শূন্যপদ পূরণের জন্য নতুন প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি একই সঙ্গে বেরোতে নাও পারে। এই জায়গাটায় কিন্তু আমাদেরকে একটা খটকা তৈরি করেছে, যদিও এই প্রতিবেদন থেকে আমি বলছি, অফিসিয়াল ভাবে কোনো তথ্য এখনো অবধি নেই। তো এই প্রতিবেদন থেকে যেটা জানা যাচ্ছে যে নিউ যে নোটিফিকেশন যেটা হবে সেটা কিন্তু দু হাজার ষোলোর যে নোটিফিকেশন বেরোবে সেটার সাথে একসাথে নাও হতে পারে। মানে দু হাজার ষোলোর হয়তো বেরোলো, যেটা কোর্টের নির্দেশ থার্টি ফার্স্ট মের মধ্যে বের করতে হবে। এবার সেখানে নতুনরা বসতে পারবে কি পারবে না সেই বিষয়টা কিন্তু এখনো অবধি ক্লিয়ার নয়। তো এরপরে নিউ যে ভ্যাকান্সি যেটা আঠেরো হাজার বলা হচ্ছে, সেখানে যে বিজ্ঞপ্তি হবে সেখানে তো ডেফিনেটলি নতুনরা বসতে পারবে। তো তার গেজেটটা কি, সেটা কি দু হাজার ষোলোর একই গেজেট কিনা নাকি নতুন কোনো পরিবর্তন আনা হচ্ছে। এবং এখানে পরিষ্কার বলা হচ্ছে যে নতুন শূন্যপদ পূরণের জন্য যে নতুন প্রার্থীদের জন্য যে বিজ্ঞপ্তি সেটা একই সঙ্গে বেরোতে নাও পারে, মানে দুটো বিজ্ঞপ্তি হবে এমনও কিন্তু এখানে একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এই প্রতিবেদন থেকে, যদিও সেটা অফিসিয়াল ভাবে নয়, এই প্রতিবেদনের তথ্য অনুযায়ী আমরা বলতে পারি। তো এই প্রতিবেদনটি নিয়ে আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে কর্মসংস্থানে যেটি বেরিয়েছে যে স্কুল সার্ভিসের মাধ্যমে চল্লিশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি এ মাসে, সেইটি তো সেটি আপনাদের সামনে ক্লিয়ার করলাম। এই প্রতিবেদন থেকে যেটা আমরা বুঝতে পারছি, প্রতিবেদন থেকে আমি বলতে পারি অফিসিয়াল ভাবে যখন বিজ্ঞপ্তি বেরোবে, যখন তথ্য দেখা যাবে, তখন আমরা বিষয়টি পরিষ্কার আমাদের সামনে হবে। তবে তার আগে যেটা বুঝতে পারছি যে দু হাজার ষোলো সালের প্রার্থীদের জন্য তো ডেফিনেটলি যে শূন্য পদটা রয়েছে সেই শূন্য পদে পরীক্ষা নিতে হবে কোর্টের নির্দেশ অনুযায়ী, যদি না কোনো নতুন নির্দেশ আসে তার আগে অবধি এই যে নির্দেশ এখনো অবধি বলবৎ রয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী, সেখানে পরীক্ষা নিতে হবে। কিন্তু সেখানে যে নতুন প্রার্থীরা বসতে পারবে কি পারবে না সেটা নিয়ে কিন্তু এখনো অবধি কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। আর দু নম্বর বিষয় যে দু হাজার ষোলো সালের পরে যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে নতুন করে সেখানে ইনক্লুড করা হচ্ছে এবং সেখানে নতুনদেরকেও বসতে দেওয়া হবে এমনটাও একটা খবর পাওয়া যাচ্ছে। তো সেই বিজ্ঞপ্তিটা কি একসাথে বেরোবে না পরে বেরোবে এমনও কিন্তু কোনো সঠিক তথ্য আপাতত অর্থে বলা যাচ্ছে না। তবে এটুকু পরিষ্কার যে নতুন পরীক্ষার একটা কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।